আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি। আজকের ভিডিওটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির ডাটা এন্ট্রি সংক্রান্ত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির নতুন এন্ট্রি, তথ্য আপডেট ও তথ্য সংশোধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা বা তথ্য আমি তুলে ধরব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যদি উপবৃত্তি কাজের সাথে জড়িত থাকেন তাহলে আপনার এই ভিডিওটি, আজকের ভিডিওটি আপনার ক্ষেত্রে উপকার আসতে পারে বলে আমি মনে করি। তাহলে আর দেরি নয়, এটি আমি যে বিষয়টি বলেছি সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। প্রথমত, বেনিফিশিয়ারির মোবাইল নম্বর যার এনআইডি দিয়ে নিবন্ধিত তারও এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। অর্থাৎ নগদ অ্যাকাউন্টটি যার এনআইডি দিয়ে খোলা, বেনিফিশিয়ারির এনআইডি কিন্তু সেটি হতে হবে আর কি। নাম্বার 2, একজনের নামে সিম নিবন্ধিত কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা আছে অন্যজনের এনআইডি, তাহলে নতুন এন্ট্রি বা তথ্য ভেরিফাইড কিন্তু হবে না। নাম্বার 3, পূর্ব থেকে অধ্যয়নরত যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে শ্রেণী হালনাগাদ করে ক্লাস্টারে জমা দিতে হবে, ক্লাস্টারে প্রেরণ করতে হবে। নাম্বার 4 হচ্ছে নতুন শিক্ষার্থী এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধন, বাংলা ও ইংরাজি, পিতা ও মাতার এনআইডি এবং মাতা বা পিতার এনআইডি দিয়ে সিম নিবন্ধন ও একই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে কিনা থাকতে হবে, এমন মোবাইল নম্বর লাগবে। নাম্বার 5, পূর্বে সফটওয়্যারে এন্ট্রিকৃত সকল শিক্ষার্থীর তথ্য সংশোধন অপশনে গিয়ে জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি ও মোবাইল নম্বর ভেরিফাই করে আপডেট করতে হবে। এখন মোবাইল নম্বর কার নামে আছে বা সিমটি কার নামে আছে জানার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সিম রেজিস্ট্রেশন তথ্য জানতে হলে আপনাকে *16001# দিয়ে ডায়াল করতে হবে। এরপরে ওকে দিয়ে আপনি আপনার যে এনআইডি নাম্বারটি আছে সেই নাম্বারের শেষ যে চারটি ঘর বা ডিজিট আছে বসে যদি আপনি যে সাবমিট করেন তাহলে এখানে বোঝা যাবে যে ওই সিমটি কার নামে আপনার রয়েছে। যদি আপনার সিমে যদি ডায়াল করে পাওয়া যায় তাহলে বুঝতে হবে তাহলে আপনার ওই সিমটি আপনার সিমের মধ্যে কয়টি নাম্বার রয়েছে এখান থেকে আপনি দেখতে পারেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটি আপনাদের একটু হলে কাজে আসে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।